আজকের রাইড শেয়ারিংয়ে প্রতি কিলোতে ১৭ টাকা আয়। বাইক নিয়ে মিরপুর ১০-এ একই করলাম, চলুন দেখা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রবিবারে মাত্র ৪ ঘন্টায় ১০০০ টাকা আয় করলাম এবং এর জন্য আমাকে কত কিলো বাইক চালাতে হয়েছে সেটি জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Moto Mystery এর সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে হলো জানুয়ারি মাসের ১৮ তারিখ এবং দিনটা হলো রবিবার। মোটরসাইকেলের ঘড়ির কাঁটায় যখন সময় ৯টা ২৬, তখন বেরিয়ে পড়লাম সকাল সকাল রাইড শেয়ার করতে। আজকেও আমি বরাবরের মতো রাইড শেয়ারে যাচ্ছি এবং আপনাদেরকে সমস্ত ডিটেলস আজকের দিনে শেয়ার করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
জি। যাবেন হচ্ছে গুলশান না?
আলহামদুলিল্লাহ, কমপ্লিট করলাম আজকের দিনের প্রথম ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম হলো আপনার উত্তরা থেকে এবং আসলাম হলো গুলশান। এই ট্রিপটা আপনারা আমার চ্যানেলে আগেও দেখছেন, সেম যাত্রী সেম লোকেশন। যা হোক, যেহেতু ওই এরিয়ায় আমি থাকি ওই জন্য হয়ে যায় এরকম যে একই যাত্রী প্রায় দুইবার। সো দূরত্ব ছিল ট্রিপে প্রায় 15.03 কিলো এবং ভাড়া এসেছে 238 টাকা 48 পয়সা। আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের খেয়াল থাকবে যে তখন ভাড়া ছিল 216 টাকা, আজকে সেটা আবার বাড়ছে 238 টাকা। সো যাই হোক, দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। জি, পাঠাও তো ডাকছিলেন না? যাবেন কোথায়?
ইন্টারকন্টিনেন্টাল, ওই যে
ও চিনছি।
পিজি হাসপাতাল।
140। আলহামদুলিল্লাহ, কমপ্লিট করলাম আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম হলো বনশ্রী থেকে আসলাম হলো শাহবাগ। টোটাল দূরত্ব ছিল ট্রিপে 6.75 কিলো, ভাড়া এসেছিল 140 টাকা 10 পয়সা, যেখান থেকে যাত্রীর ডিসকাউন্ট ছিল 12 টাকা 18 পয়সা এবং পাঠাওয়ের নেট কমিশন কাটছে 22 টাকা 39 পয়সা। সুতরাং এই ট্রিপ থেকে টোটাল আমার আর্নিং দাঁড়ালো 126 টাকা 89 পয়সা। এখন দেখা যাক নেক্সট ট্রিপ আমরা আবার কখন পাই। আপনি ডাকছেন না? যাবেন হচ্ছে কোথায় যেন?
মতিঝিল যাব।
আলহামদুলিল্লাহ, কমপ্লিট করলাম আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম হচ্ছে মোতালেব প্লাজার পেছনের থেকে আসলাম হলো মতিঝিল। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের 5.50 কিলো এবং ভাড়া এসেছে 110 টাকা 38 পয়সা। সো নেক্সট ট্রিপ আবার কখন পাই দেখি তাহলে। যাবেন কোথায় ভাইয়া?
114। 100 টাকা কি ভাঙতি হচ্ছে? 80 টাকা। একটু দেখে নিন। আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরো একটা ট্রিপ। ট্রিপটা আমি নিয়েছিলাম হলো রামপুরা থেকে এবং আসলাম হলো আপনার আগারগাঁও। এটা আসলে রামপুরা বলা ভুল, এটা হচ্ছিল আপনার বনশ্রীর ভিতরের থেকে নিছি আর আগারগাঁও পর্যন্ত আসলাম। টোটাল দূরত্ব ছিল ট্রিপের 11.28 কিলো এবং ভাড়া এসেছে 162 টাকা 70 পয়সা। সো দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। যাবেন কোথায় ভাই? যাবেন কোথায়?
করাই আপনার বড় কিংস বনানী 11 নম্বর।
আচ্ছা আচ্ছা
করাইলে গিয়ে নামাজ চেয়ারের সামনে নামাই দেবো।
আচ্ছা।
160। আলহামদুলিল্লাহ, কমপ্লিট করলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা আমরা নিয়েছিলাম হলো শ্যামলী থেকে, আসলাম হলো বনানী। টোটাল দূরত্ব ছিল ট্রিপে 9.09 কিলো এবং ভাড়া এসেছিল 160 টাকা 99 পয়সা, যার মধ্যে থেকে যাত্রীর ডিসকাউন্ট ছিল 25 টাকা এবং পাঠাওয়ের নেট কমিশন কাটছে 27 টাকা 45 পয়সা। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের দিনের সম্পূর্ণ ভিডিও। আজকের দিনের এই পর্যায়ে এসে শরীরটা বেশি ভালো না লাগায় আজকে আর রাইড শেয়ার না করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর লাস্ট যে রাইডটা দিছি এটার পরে গিয়েছিলাম হচ্ছে মিরপুর বাইক পট্টি 10 নম্বরে। সেখানে যে আপনাদের প্রিয় চ্যানেল Moto Mystery এর নামের যে স্টিকার সেটা হলো বাইকের দুই সাইডে লাগাই নিলাম। আপনারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে দেখতে। তো চলুন আপনাদের সাথে আজকের দিনের যেই ইনকাম হয়েছে সেটা ডিটেলস শেয়ার করা যাক। আজকে আমি টোটাল 6টা ট্রিপ দিয়েছি, যার মধ্যে 2টা ছিল পাঠাওয়ে এবং 4টা ছিল উবারে। টোটাল দূরত্ব এই 6টা ট্রিপ দিতে আমার অতিক্রম করা লাগছে প্রায় 53.83 কিলো এবং ইনকাম হয়েছে টোটাল 1000 টাকা পার কিলোতে, যেখানে 17 টাকা করে পড়ে। সো যাই হোক, এটাই ছিল আজকের দিনের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের Moto Mystery ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। আমরা কিন্তু 100 সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি আছি, সো সাবস্ক্রাইব the channel. আর যতক্ষণ পর্যন্ত আমি নতুন কোনো ভিডিও নিয়ে না আসি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি Moto Mystery এর সাথেই থাকবেন। বিদায়।